দেবী পার্বতী একবার হলুদ গুঁড়ো দিয়ে একটি মূর্তি তৈরি করেছিলেন স্বর্গলোকে, এবং মূর্তিটি এত সুন্দর হয়েছিল বন্ধুরা যে তিনি তখন ভাবলেন এই মূর্তিটিকে সুন্দর করে সাজিয়ে তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করবেন। যেমনি ভাবা তেমনি কাজ। দেবী পার্বতী তখন সুন্দর করে সাজিয়ে দৈব বলে ওই মূর্তিটির মধ্যে প্রাণের সঞ্চার করেন। মূর্তিটি ছিল একটি বালকের আকারে এবং সন্তান লাভের আশায় থাকা পার্বতী সেই ছোট্ট বালককেই আপন সন্তান হিসাবে প্রতিপালন করতে থাকেন এবং তার নাম দেন গণেশ। তবে এই সন্তানের বিষয়টি কিন্তু তার স্বামী মহাদেব জানতেন না। এরপর শিব একবার ঘরে ঢোকার সময় এই বালককে দেখে অবাক হয়ে যান এবং তাকে বলেন ভেতরে ঢুকতে দিতে। কিন্তু বালক জবাব দেয় তার মা তাকে বারণ করেছে, তার মা দেবী পার্বতীর আদেশ ছাড়া তার বাড়িতে অপর কাউকে প্রবেশ করতে দেওয়া যাবে না। এই শুনে শিব তো প্রচন্ড রেগে যায় যে কি ব্যাপার, একে তো চিনি না, এ কেন এরকম করছে। এদিকে দেবী পার্বতী তখন স্নান ঘরে গিয়ে স্নানে মগ্ন, উনি তো বুঝতেই পারছেন না যে বাইরে এইসব কাণ্ড হয়ে যাচ্ছে। এদিকে গণেশের সাথে শিবের লড়াই লেগে গেছে, শিব ঘরে ঢুকবেনি, এদিকে গণেশ তাকে ঢুকতে দেবে না, তার মায়ের আদেশ নেই। তখন শিব রেগে গিয়ে গণেশের মুন্ডচ্ছেদ করে দেন। আর তখন পার্বতী বেরিয়ে আসেন স্নানের পর, এবং এই কাণ্ড দেখে দেবী পার্বতী তো হতবাক, পাগলের মতো আচরণ শুরু করে দেয়, কি করছে কি না করছে তার নিজেরই খেয়াল থাকে না। তো এইসব দেখে শিব তো প্রচন্ড আশ্চর্য হয়ে যায় এবং পুরো ঘটনা শোনে পার্বতীর মুখে। তখন শিব কি করবে? শিব তখন একটা জঙ্গলে যায় এবং কথিত আছে যে বলা হয়েছিল যে জঙ্গলে গিয়ে প্রথম যে জন্তুর দেখা পাবেন শিব, সেই জন্তুর মুন্ড এনে যদি গণেশের মাথায় লাগানো যায়, কাটা মাথায়, তবেই একমাত্র গণেশের প্রাণ ফিরে আসবে। তো সেই হিসাবে শিব জঙ্গলে যায় এবং প্রথম দেখতে পায় একটা হাতিকে। তো তিনি আর কি করে, হাতির মাথাটা কেটে ফেলে সেই মাথাটা এনে গণেশের কাটা মাথার জায়গায় লাগিয়ে দেন এবং গণেশের প্রাণ পুনরায় ফিরে আসে। এরপর থেকেই কিন্তু গণেশের মাথা হাতির মাথা হয়ে যায়। সেই জন্যেই আমরা দেবতা গণেশকে যখন পুজো করি, গণেশের মাথা কিন্তু হাতির মাথা দেখি। নমস্কার বন্ধুরা।